শিশু মনে কত রকমের ইচ্ছা বা বাসনা থাকে। দেখুন গোপালও ছোট, এখন আমার বোনটাও ছোট, এখনো বড় হয়নি। তো সে ছেলে মেয়ে যতই বড় হোক বাবা মার কাছে আর অন্ততপক্ষে বড় দিদি দাদার কাছে ভাই বোনেরা বাচ্চাই থাকে, তাই না? তো এই যে দেখুন আমার বোন এখন কালকে জন্মাষ্টমী, তা ওকে আমি বললাম যে আমাদের গোপাল সোনা আর আমাদের রাধা মাধবকে একটু অঙ্গরাগ করাতে হবে। তো সেই জন্য ও বললো যে আমি গোপালকে করব, তুই তাহলে রাধা মাধবকে করিস। তা আমি সেই কারণে বললাম যে তুই তাহলে গোপালকে কর। তাই ও এখন বসেছে আজকে, কালকে জন্মাষ্টমী, আমি কালকে রাধা মাধবকে করাবো আর ও আজকে করাচ্ছে গোপালকে। তা দেখি একটুখানি দেখাও সবাইকে তুমি কীরকম অঙ্গরাগ করাচ্ছ। এই যে দেখুন ও মায়াপুরের যে আমাদের মায়াপুরে যে রাধা মাধব রয়েছে, এই যে দেখুন ছবিটা, এই যে মায়াপুরের এই কৃষ্ণের যে অঙ্গরাগটা করানো আছে, হয়তো সেমটা পারবে না, তবুও চেষ্টা করছে ওইরকমভাবে আমাদের গোপালকেও সেরকম করার। এই যে দেখুন কি সুন্দর করাচ্ছে, এখনও সবে শুরু করেছে, স্টার্টিং এখনও পুরো বাকি, এখনও কালার করবে, অনেক কিছু অনেক কিছু হবে। তো তাই আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি যে দেখুন ও কত সুন্দর করে ধৈর্য ধরে বসে বসে আঁকছে, অঙ্গরাগটা করছে। প্রথমে মাথায় কপালে করছে, এরপরে একে একে সব করবে। এই যে তুমি একটু মুখটা দেখাও আমাদের আর্টিস্ট।
এই দেখুন, কালকে গোপালের শৃঙ্গার করানো হয়ে গেছিল, আজকে রাধা অঙ্গরাগ করানো হলো আজকে। তাই এই যে একদম দেখুন রেডি করে ফেলেছি, কি সুন্দর মনে হচ্ছে, মনে হচ্ছে সোনার আমার রাধা মাধব। দেখুন আমি বুকে করে রেখেছি রাধা মাধবকে। ভালো লাগছে? আপনারা কমেন্ট করে জানাবেন আমার রাধা মাধবকে কেমন লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রাধে রাধে বলবেন। শুভ সন্ধ্যা আর শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই। তা আজ সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। এখন কেননা সারাদিন অনেক কাজ থাকে, তা গোপালের আজকে বুঝতেই পারছেন জন্মাষ্টমী, বাড়িতে অনুষ্ঠান, ওই জন্য সারাদিন ব্লগ করিনি। আজকে একটা মনে করলাম সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করি। এখন একটু আমি মানে ওইদিকে অনেকটা কাজ হালকা করে এসে একটু বসে তারপর ব্লগটা স্টার্ট করলাম। কেননা কিছুটা ভোগের সব কিছু আয়োজন আমি করে ফেলেছি, রান্না বান্না। আর মেয়ে এখন শুধু ভাজাটা, ভোগের ভাজাটা করছে, বসে বসে ওকে দিয়ে এসছি। ও বললো তুমি একটু উঠে যাও, তুমি একটু ওদিক থেকে আসো, তারপরে ততক্ষণ আমি করতে থাকি। তা আমি এদিকে করে এদিকে চলে এসেছি, পরে আবার ওই ভাজাটা ততক্ষণ করুক, তারপরে আমি আবার যাবো। তাই জন্মাষ্টমী সব কিছু গুছিয়ে আপনাদের তারপরে দেখাবো, কারণ এখন আর দেখালাম না, যেহেতু আমার ঘরটা খুবই ছোট, একটুখানি ছোট্ট একটা ঘরের মধ্যে, ওর মধ্যে ঠাকুর ঠাকুর সব রাখা আছে, ওই ঘরেই রান্নাবান্না হচ্ছে, তাই জন্য আর সবই অগোছালো হয়ে আছে, ছড়ানো ছিটানো হয়ে আছে, যার কারণে আপনাদের এখন দেখালাম না, পরে গুছিয়ে আপনাদের সব তখন দেখাবো।
আমাদের গোপাল ঠাকুরের অভিষেক হচ্ছে, এখন দেওয়া হচ্ছে ঘি, ঘি, তারপরে মধু, মাথা লাগে না যেন। এবার দুধ, একটু গাটা ঢেলে দাও, তারপরে দুধ দিও। ঠাকুরের চোখে লাগবে। দুধটা নিয়ে নাও, নিচে পড়ে গেছে। এবার মিশ্রি, মিশ্রির জল দিয়ে গোপালের গা ধুইয়ে দেওয়া হচ্ছে। গোপাল মিষ্টি মিষ্টি জাতীয় জল খেতে খুব পছন্দ করে, তাই আমরা জলের মধ্যে আগে মিশ্রি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ধুইয়ে দেওয়া হলো। এবার গঙ্গা জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। ধুয়ে দাও, দিয়ে তারপরে ফল ফুল দিয়ে দেবো। ফলের ফল দিয়ে ফল গোপালকে এইভাবে স্নান করালে গোপাল খুব খুশি হয়। ফল ধুয়ে যে জলটা গোপালের গায়ে পড়বে তখন গোপাল সেটা চেটে চেটে খায়, ওটা গোপালের খুব ভালো লাগে। তা এই যে এবার ফল ধোয়া হচ্ছে আর গোপালের মাথায় জলটা পড়বে। এটা উল্টো, হুম হুম।
এবার ফল হয়ে গেছে, এবার ফুল দিয়ে হবে, ফুল আর ফুল দিয়ে অভিষেক হচ্ছে। জয় গোপাল। এবার গোপালকে চন্দন মাখাতে হবে, মাখানো হবে, তারপরে গোপালের অভিষেক শেষ হবে, সম্পূর্ণ হবে। চন্দন স্নান হচ্ছে এবার। এখন আমাদের গোপালকে জামা পরানো হচ্ছে। গোপালকে জামাটা পরে ভালো লাগছে, বলো তো সবাই তোমরা কেমন লাগছে আমাদের গোপুসোনাকে জামাটা পরে? গোপাল কানের পড়ছে। এই যে আমাদের গোপাল সোনা এখন রেডি। দেখুন তো আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে। আমাদের গোপাল সোনাকে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রাধে রাধে বলতে ভুলবেন না। গোপাল সোনা কিন্তু রাধে রাধে বললে খুব খুশি হয়।
চলে যাই। এই দেখুন আমার ছেলে আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে। আপনারা সবাই
Happy birthday Gopu, many many happy returns of the day.
আজ আমার ছেলের জন্মদিন এখন পালন হচ্ছে। সব ভালো করে হয়ে গেছে। এটা এটা এটা।